হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
তাই
আশা করি ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে একটা অ্যাপ দিয়ে ফ্রিতে মেয়েদের সঙ্গে আমি ভিডিও কল করেছি।
শুধু মাথায় চিরুনি দিয়ে আঁচড়ালে হবে, কথা বলতে হবে না?
তো আপনারা যদি করতে চান এরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে ভিডিও কল, তাহলে কিন্তু একটা ছোট্ট অ্যাপ ডাউনলোড করতে হবে, কয়েক এমবির অ্যাপ।
ঠিক আছে।
সেই অ্যাপটা যদি আপনারা ডাউনলোড করেন তাহলে কিন্তু এইরকম ভাব দেখতে পাচ্ছেন, যেভাবে আমার পাশে একটা সুন্দরী মেয়ের সঙ্গে আমি কথা বলছি, অনেকক্ষণ ধরে কথা বলেছি। আপনারাও কিন্তু এরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারেন। যাদের গার্লফ্রেন্ড নাই তাদের কিন্তু এই অ্যাপটা আপনাদের জন্য খুব ভালো একটা সুবিধাজনক অ্যাপ। তো চাইলে কিন্তু আপনারা এরকম কিন্তু সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে এই অ্যাপ দিয়ে কথা বলতে এই অ্যাপ দিয়ে আপনারা কথা বলতে পারবেন। তো বন্ধুরা চলুন আজকে দেখিয়ে দিব যে এই এই অ্যাপটা আপনারা কীভাবে install করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন। হ্যাঁ, সাধারণত বলি আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপগুলো কিন্তু ডাউনলোড হয় না, ঠিক আছে? আপনাদেরকে যেখানে আজকে বলবো, আর তাছাড়া আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেইখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই কীভাবে আপনারা ডাউনলোড করবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা সেই অ্যাপ। এই অ্যাপটার ভিডিও আগে একবার করেছিলাম, তো অনেকটা ভালোবাসা পেয়েছিলাম, কারণ অ্যাপটা খুব একটা দারুণ অ্যাপ। তো আপনারা কী করবেন, দেখুন এখানে ওপেন অপশান আছে, ওপেনে চাপ দিবেন। আমি ওপেনে চাপ দিয়ে দিলাম। তো ওপেনে চাপ দিয়ে দিলে কী করবো, এখানে দেখুন সাইন অপশান লেখা আছে, ঠিক আছে? অবশ্যই আমাদেরকে সাইন করতে হবে। দেখুন এখানে গেস্ট, গেস্ট টাউন, মানে এখানে এখানে দেখুন কন্টিনিউ is as guest. তো আমরা কি করব, গেস্টে যাব। গেস্ট অপশানে করলে আপনাদেরকে গুগল বা ফেসবুক দিয়ে সাইন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে মেলটা সিলেক্ট করতে হবে। মেলটা সিলেক্ট করার পর আপনার বয়সটা এখানে কতর মধ্যে কত সেটা সিলেক্ট করে নেবেন, তারপর কন্টিনিউ করবেন, ঠিক আছে? কন্টিনিউ করলে কি হবে, এখানে অ্যালাউ চাইবে, এখানে অ্যালাউটা দিয়ে দেবেন আপনারা। অ্যালাউ দিয়ে দিলেই কিন্তু এখানে দেখেন কান এখানে কন্ট্যাক্ট কানেক্ট কানেক্ট উইথ সামওয়ান লেখা আছে, এখানে আপনাকে চাপ দিতে হবে। চাপ দিলে কিন্তু এখানে অ্যাকসেপ্ট অপশন আছে, এখানে চাপ দিলে ভিডিও কল চালু হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ভিডিও কল আমরা অনেকক্ষণ ধরে ভিডিও কল করেছি, তো আপনাদেরকে একটু কেটে কুটে এই জায়গাটাকে দেখিয়েছি, কারণ নাহলে বুঝতে পারবেন না এই জন্য। তো দেখুন ভিডিও কল কিন্তু আমাদের এখন কেটে দেব। তো দেখতে পেলেন এখানে কিন্তু সুন্দরভাবে আমি ভিডিও কল করতে পারলাম, সুন্দরভাবে কিন্তু ভিডিও কল করতে পারলাম। এভাবে কিন্তু আপনারাও ভিডিও কল করতে পারবেন এই অ্যাপ দিয়ে। হ্যাঁ, তো আমরা এই অ্যাপের লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন।